আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল আশিকিন ওয়াজ জাকিরিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأهل بيته أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقين. صدق الله العظيم. সম্মানিত আশেক রাসূল, মুক্তিকামী আমার প্রিয় ভাই ও পর্দানসীন সম্মানিত বোনেরা, দেশ এবং প্রবাসে যারা আজকের এই সম্মেলনে আমরা যুক্ত হয়েছি, দেশের প্রত্যন্ত অঞ্চল সহ রাজধানী ঢাকা থেকে আগত মুক্তিকামী প্রিয় দিনদার ভাইয়েরা, সকলকে আন্তরিক সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আহসানুল খালিকিন, জাল্লি জালালুহু আম্মা নওয়ালুহু, বিশ্ব জাহানের মহান প্রতিপালকের নূরময় কদম মোবারকে অগণিত সেজদা, যিনি মেহেরবানি করে আমাদের মতো পাপী তাপি নালায়েকদেরকে আখিরি জামানার শ্রেষ্ঠ মহামানব মোহাম্মদ ইসলামের চিরস্থায়ী একমাত্র মুর্শেদ সুফি সম্রাট হজরত Dewanbagi দয়াল মুর্শেদ কেবলা জানের পরশময় কদম মোবারকে হাজির হইবার আজকের এই বিশ্ব আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলনের এই নোরানি প্রাঙ্গণে আল্লাহর মেহমান, দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার মেহমান এবং অলিদের বাদশাহ সুফি সম্রাট হজরত Dewanbagi বাবা জানের সম্মানিত মেহমান উপস্থিত আশেকে রসুল আমার প্রিয় ভাইয়েরা, আজকে মহা খুশির দিন। আজকে আমাদের প্রিয় বাংলাদেশের শুভ জন্মদিন। আজকের এই ষোলোই ডিসেম্বর বাংলাদেশ নামক একটি দেশ পৃথিবীর মানচিত্রে একটি নব রাষ্ট্র হিসেবে বিজয় লাভ করেছিল। শত শত বছর ধরে গোলামির জিঞ্জির, গোলামির শিকল, গোলামির চেইন, এই গোলামির চেইন, গোলামির শিকল পরা বাঙালি জাতি এই দিনেই তাদের হাতের বাঁধন, পায়ের বাঁধন, জ্ঞান বিবেক বুদ্ধির বাঁধন রাব্বুল আলামিন খুলে দিয়েছিলেন। অর্থাৎ আমরা স্বাধীন হয়েছিলাম। আমরা ছিলাম পরের অধীন, পরাধীন, আমরা হইলাম নিজের অধীন, অর্থাৎ স্বাধীন। আমাদের জাতীয় জীবনের পরম প্রাপ্তি রাব্বুল আলামিন এই ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে দয়া করে প্রদান করেছিলেন। মহান রাব্বুল আলামিন আমাদের জন্য এই যে নিয়ামতের দুয়ার খুলে দিয়েছিলেন, সমস্ত জাতির পক্ষ থেকে আল্লাহর কদমে লাখো সেজদা নিবেদন করছি।
इंसान लाखों कोशिश करने से कुछ नहीं होते हैं, वही होते हैं जो मंजूर মাওলা হতে।
আমার একটাই কথা, আমার
মানুষের শত চেষ্টা সাধনা ফলপ্রসূ হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহর মঞ্জুরি লাভ না করবে।
মনে পাইলাম না, যাইতে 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 উনি ঢাকার মিরপুরের এখানে
সম্মানিত আশেকে রাসূল ভাই ও বোনেরা,
মানে বাড়ি জায়গা
আজকের এই বিজয়ের মহা আনন্দের দিনে
মোটা মোটা ভিক্ষা।
আমরা যে মহামানবের শুভ জন্মের আনন্দ, তার শুভ আগমনের এই মহা আনন্দ, তার আবির্ভাবের এই মহা আনন্দে আমরা একত্রিত হয়েছি। আমরা ওনাকে কতটুকু জানি আর কতটুকুই বা চিনি। বাঙালি মায়ের ঘরে জন্ম নেওয়া, বাংলা ভাষাভাষীদের ভাষায় কথা বলা বাঙালি মায়ের একটি সন্তান অলিদের বাদশাহ হয়ে এই বাংলার জমিনে এসেছিলেন। সম্মানিত ভাই ও বোনেরা, বঙ্গেতে জন্মে যেসব হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম তার নির্ণয় ন জানি। মধ্যযুগের সাহিত্যিক আব্দুল হাকিমের একটি ডায়লগ আপনাদেরকে শোনালাম। বঙ্গেতে জন্মে যেজন হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম তার নির্ণয় ন জানি। উনি চট্টগ্রামের সন্দ্বীপের লোক ছিলেন বলে চট্টগ্রামের ভাষায় ওনার এই কবিতা বঙ্গবাণী এখনো আমাদের স্কুলে ছেলেমেয়েরা লেখাপড়া করে। আমার মহান মোর্শেদ, উনি অলিদের বাদশাহ, সুফিদের সম্রাট, আখিরি জামানার শ্রেষ্ঠ মহামানব রাহমাতুল্লিল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েতের নূরের ধারক এবং বাহক হয়ে এই জমিনে আবির্ভাব তার হয়েছিল। চোদ্দই ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ ইংরেজি সনের, অর্থাৎ উনত্রিশে অগ্রহায়ণ, নবান্নের মাসে এই মহামানবের আবির্ভাব হয়েছিল। যারা আল্লাহর প্রিয়জন হন, যারা আল্লাহর প্রিয় বন্ধু হন, ওনারা আসেন আল্লাহর পক্ষ থেকে মানুষকে নিয়ামত পাইয়ে দেওয়ার জন্য। যেমন রাহমাতুল্লিল আলামিন আরবের বেলাভূমিতে জন্মগ্রহণ করে একটা নিরস একটা ঊষর মরুভূমি, যেখানে রস নাই, কষ নাই, যেখানে ছিল না মায়া মহব্বত, যেখানে ছিল না মানবতা, সেখানে আগমন করেছিলেন। আমরা গবেষণা করে দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে কেন আসলেন। আল্লাহ রাসূল তো আসার মতো এর চেয়েও উন্নত জায়গা তখন পৃথিবীতে ছিল। ছিল বেবিলনের সভ্যতা, মিশরীয় সভ্যতা, ছিল গ্রিস সভ্যতা। পৃথিবীর এত সুন্দর সুন্দর জায়গায় না পাঠিয়ে ওনাকে পাঠালেন এমন একটি জায়গায়, যে জায়গার ওই যুগের জমানার নাম ছিল আইয়ামে জাহিলিয়ত। গবেষণায় পাওয়া গেছে পচন লাগে যেখানে, অপারেশনটা হয় সেখানে। অ্যাম্বুলেন্সের হাঁক ডাক শোনা যায় তখন রুগী যখন, ফায়ার সার্ভিসের গুঞ্জন শোনা যাবে তখন আগুন লাগে যখন। মহামানব আসার পিছনে আল্লাহর একটি মহারহস্য বাস্তবায়নের প্রোগ্রাম প্ল্যান থাকে। আমাদের মহান মুর্শিদ কেবলা যান, উনি কোনো সীমানার নহে, উনি কোনো সীমার নহে, উনি কারো কারো শুধু আব্বাই নহেন, কারো কারো উনি শ্বশুর মামা খালুই নহেন, উনি আসলে সকল মানুষের জন্যই আগমন করেছিলেন, বয়ে নিয়ে এসেছিলেন মহান আল্লাহর অবারিত রহমত, বরকত এবং নিয়ামত। আল্লাহর এই নিয়ামত আল্লাহর এই মহান বন্ধুর মাধ্যমে এই জমিনে নাজিল হয়েছিল। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের মহান মুর্শিদ কেবলা যান, উনি স্বাধীনতার যুদ্ধের বীর সেনানী, মুক্তিযোদ্ধা, উনি একজন ফ্রিডম ফাইটার। তদানীন্তন সময়ে আমরা যুদ্ধের ময়দানে কয়জন ওলি আল্লাহকে দেখেছি? যুদ্ধের ময়দানে কয়টা মাদ্রাসার প্রিন্সিপাল গিয়েছিলেন? যুদ্ধের ময়দানে আমরা কয়জন আলেম ওলামা, মুফাসসির, মুহাদ্দিস ছিলাম? গুনলে হয়তো অনুবীক্ষণ যন্ত্র দিয়া দেখতে হবে। সুফি সম্রাট হযরত Dewanbagi উনি স্বাধীনতার যুদ্ধের বীর সেনানী।
উনি কেন যুদ্ধে গেলেন? যেখানে মানবতার আর্তনাদ, যেখানে মানুষের হাহাকার, মানুষের চিৎকার, ওখানে আল্লাহর অলিগণ তারা আল্লাহর পক্ষ থেকে দয়া রহমত নিয়ে ওই জায়গায় অবতীর্ণ হন। যুদ্ধের ইতিহাস আমরা সবাই জানি। এই বাঙালিরা যাদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল, আমার গবেষণা, আমার ধারণা এটাই, আমরা যদি এই অসহায় বাঙালি জাতি শত বছর যুদ্ধ করতাম হয়তো আমরা এটা পাইতাম না। এখনো দেখেন ফিলিস্তিনের লোকেরা আজ কত বছর ধরে যুদ্ধ করে দুই ইঞ্চি জায়গা কিন্তু উদ্ধার করতে পারে নাই। আমরাও হয়তো এমনটাই হতো যদি আল্লাহর মেহেরবানি এখানে নাজিল না হতো। সুফি সম্রাট হজরত Dewanbagi দয়াল বাবা কেবলাজান তালশহর করিমিয়া আলিয়া মাদ্রাসার একজন মেধাবী ছাত্র, তার নেতৃত্বে ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হলে ছাত্র সংগ্রাম পরিষদের বাহাত্তর জন সঙ্গী সাথী নিয়ে ইনি ব্রাহ্মণবাড়িয়ার মেড্ডা সিও অফিসে তখন সেখানের দায়িত্বপ্রাপ্ত সেনা অফিসারদের কাছে গিয়ে উনি যোগদান করেন। সেখান থেকে যুদ্ধের পুরো সময়কাল ইনি স্বাধীনতার যুদ্ধের রণাঙ্গনে ছিলেন। দয়াল বাবাজান ভারতের বুকে মুক্তিযোদ্ধাদের জন্য মসজিদ নির্মাণ করেছিলেন। প্রথম মসজিদ নির্মাণ করেছিলেন মনতলায়। এই মসজিদ পাকিস্তানিদের গোলাবর্ষণে নষ্ট হয়ে গেলে সেখান থেকে তিনি হেজামারায় মসজিদ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে মেজর জেনারেল তৎকালীন ক্যাপ্টেন ইব্রাহিম সাহেব, ওনার অনুরোধে এবং ওই সেক্টর কমান্ডার জেনারেল শফিউল্লাহ সাহেবের অনুরোধে দয়াল বাবা যেন ওখানে মসজিদ নির্মাণ করেছিলেন। এবং ওই মসজিদেই উনি অ্যাটাস্টেশন প্যারেড অর্থাৎ শপথ বাক্যটা উনি পাঠ করাইতেন। ওখান থেকে শপথ বাক্য পাঠ করে কসম প্যারেড নিয়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশে পাকিস্তানিদের সাথে লড়তে আসতেন। উনি স্বাধীনতার যুদ্ধের মুক্তিযোদ্ধাদের শপথ পাঠ করাতেন। দয়াল বাবাজান একাত্তরের সেই ঈদুল ফিতরের জামাতে উনি খুতবা দিতে গিয়ে ওনার একটা বাক্য আল্লাহর ইচ্ছায় এভাবে এসেছিল, হে ঈদের চাঁদ, তুমি তাদের কাছে ফিরে যাও যারা আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলে, তুমি তাদের জন্য ঈদ হয়ে আসছো, তুমি তাদের কাছে চলে যাও। সম্মানিত ভাইয়েরা, বোনেরা, আসলে আমরা খুব অকৃতজ্ঞ জাতি। আমরা খুঁজে দেখি না যে এই যুদ্ধে আল্লাহর এই মহান বন্ধুর কি দয়া এবং অবদান ছিল। উনি বললেন, মুক্তিযোদ্ধাদের অজুর নয়নের কান্না দেখে তিনি বললেন, মুক্তিযোদ্ধারা আপনারা কান্না থামান, ঈদুল ফিতরের নামাজটা আমরা শেষ করি। আমি কথা দিলাম, ঈদুল ফিতরের নামাজ আমরা ভারতের এই মাটির উপরে আদায় করলেও আগামী ঈদুল আজহা আমরা স্বাধীন বাংলার রেসকোর্স ময়দানে আদায় করব। আল্লাহর কি অপার মহিমা, আল্লাহর অলিদের দোয়া। আল্লাহর অলিগণ যখন আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করেন, রাব্বুল আলামিন মাজবুর এবং মাজুরিয়াতের মাধ্যমে তা প্রদান করে থাকেন। আল্লাহ কবুল করে নিলেন, দেশ স্বাধীন হলো এবং স্বাধীন বাংলার মাটিতে ঈদুল আজহার এই জামাত রেসকোর্স ময়দানে আমার মহান মুর্শিদ কেবলা জানি এমামতি করে আদায় করেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, সুফি সম্রাট হজরত Dewanbagi দয়াল বাবা কেবলা জান তিনি বলেছিলেন, নয় মাস যুদ্ধ করে আমরা দেশের মানচিত্র থেকে শত্রুকে পরাভূত করতে পেরেছি, কিন্তু আমরা নব্বই বছর হায়াত পাইলেও সাড়ে তিন হাত দেহ থেকে আল্লাহর পথে বাধা শয়তানকে আমরা পরাজিত করতে পারি না। আল্লাহ রাসূলের একখানা হাদিস মোবারক উনি টেনে নিয়ে আসেন। আল্লাহ রাসূল এক যুদ্ধ থেকে এসে বলেছিলেন, রাজানান জেহাদিল আসগার ইলা জেহাদিল আকবার। ও আমার সাহাবীরা, আমরা ছোট একটা যুদ্ধ থেকে বড় যুদ্ধে আমরা অবতীর্ণ হলাম। সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে যুদ্ধে সন্তান পিতা হারালো, স্ত্রীগণ স্বামী হারালো, ওই যুদ্ধকে আপনি ছোট বললেন? আল্লাহ রাসূল জবাব দিলেন, আসাদুল জিহাদে জিহাদুল হাওয়া। আমাদের এই দেহ রাজ্যে এই সাড়ে তিন হাত দেহের মধ্যে যে নফস আছে, আমাদের যে খায়েশাতে নফসানি আছে, শয়তানের যে বেড়া জাল আছে, এটাকে ছিন্ন করাই হলো আসাদুল জিহাদ। সুফি সম্রাট শাহ Dewanbagi র শিক্ষাই ছিল আগে নিজের এই সাড়ে তিন হাত দেহকে আল্লাহর জমিন হিসেবে স্বাধীন করো, অর্থাৎ শয়তানের প্ররোচনা, প্রবঞ্চনা, প্রতারণা হতে তোমার দেহটাকে আগে তুমি রক্ষা করো। শুদ্ধ ব্যক্তিতে রূপান্তর হও, নিজে আগে শুদ্ধ হও। ব্যক্তিটা যখন শুদ্ধ হয়ে যাবে, পরিবার শুদ্ধ হবে। পরিবারগুলো যখন শুদ্ধ হবে, সমাজ শুদ্ধ হয়ে যাবে। সমাজগুলো যখন শুদ্ধ হবে, জাতি শুদ্ধ হয়ে যাবে। এই শুদ্ধিতার মহান অভিযান নিয়ে আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট হজরত Dewanbagi দয়াল মুর্শেদ কেবলা যান, উনি তার এই মুহাম্মদ ইসলামের মহান বারতা জগৎবাসীর সামনে তুলে ধরেছেন। আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি এবং আশেকে রাসূল হওয়া। আগে আত্মশুদ্ধি হতে হবে। আত্মশুদ্ধির মাধ্যমে, ব্যক্তি শুদ্ধির মাধ্যমে পরিবার শুদ্ধ হয়, পরিবার শুদ্ধির মাধ্যমে সমাজ শুদ্ধ হয়। আসুন আল্লাহর মহান বন্ধুর এই আহ্বান, এই দাওয়াত আপামর মানুষ আমরা কবুল করে শুদ্ধ মানুষে রূপান্তর হয়ে সহি জিন্দিগি যাপন করে ইহলোক এবং পরলোকের নিয়ামত লাভ করি। আল্লাহ আমাদের সবার জন্য এই নিয়ামতের দোয়ার খুলে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।